নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। মিতা এর অর্থ কখন। মিতা এর অর্থ কখন। আমরা বলি কখন, আরবিতে বলতে হবে মিতা। আমরা বলি কখন, আরবিতে বলতে হবে মিতা। মিতা এর অর্থ কখন। আলহিন এর অর্থ এখন। আলহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আলহিন এর অর্থ এখন। এখন এর আরবি হলো আলহিন। এখন এর আরবি হলো আলহিন। আবগা এর অর্থ দরকার। আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবগা এর অর্থ দরকার। বাদিন এর অর্থ পরে। বাদিন এর অর্থ পরে। পরে এর আরবি হলো বাদিন। পরে এর আরবি হলো বাদিন। বাদিন এর অর্থ পরে। ইজি এর অর্থ আশা। ইজি এর অর্থ আশা। আমরা বলি আশা, আরবিতে বলতে হবে ইজি। আমরা বলি আশা, আরবিতে বলতে হবে ইজি। ইজি তার মানে আশা। হার এর অর্থ গরম। হার এর অর্থ গরম। আমরা বলি গরম, আরবিতে বলতে হবে হার। আমরা বলি গরম, আরবিতে বলতে হবে হার। হার এর অর্থ গরম। গরম এর আরবি হলো হার। গরম এর আরবি হলো হার। বারিদ এর অর্থ ঠান্ডা। বারিদ এর অর্থ ঠান্ডা। আমরা বলি ঠান্ডা, আরবিতে বলতে হবে বারিদ। আমরা বলি ঠান্ডা, আরবিতে বলতে হবে বারিদ। ঠান্ডা এর আরবি হলো বারিদ। বারিদ এর অর্থ ঠান্ডা। রু এর অর্থ যাও। রু এর অর্থ যাও। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। রু এর অর্থ যাও। নাম এর অর্থ হ্যাঁ বা জি। নাম এর অর্থ হ্যাঁ বা জি। আমরা বলি জি, আরবিতে বলতে হবে নাম। আমরা বলি হ্যাঁ, আরবিতে বলতে হবে জি। আমরা বলি হ্যাঁ, আরবিতে বলতে হবে জি। আবার এক নজরে দেখুন। মিতা এর অর্থ কখন। মিতা এর অর্থ কখন। কখন এর আরবি হলো মিতা। কখন এর আরবি হলো মিতা। আলহিন এর অর্থ এখন। আলহিন এর অর্থ এখন। আবগা এর অর্থ দরকার। আবগা এর অর্থ দরকার। বাদিন এর অর্থ পরে। বাদিন এর অর্থ পরে। পরে এর আরবি হলো বাদিন। পরে এর আরবি হলো বাদিন। ইজি এর অর্থ আশা। ইজি এর অর্থ আশা। আশা এর আরবি হলো ইজি। আশা এর আরবি হলো ইজি। ইজি এর অর্থ আশা। হার এর অর্থ গরম। হার এর অর্থ গরম। আমরা বলি গরম, আরবিতে বলতে হবে হার। আমরা বলি গরম, আরবিতে বলতে হবে হার। বারিদ এর অর্থ ঠান্ডা। বারিদ এর অর্থ ঠান্ডা। ঠান্ডা এর আরবি হলো বারিদ। ঠান্ডা এর আরবি হলো বারিদ। রু এর অর্থ যাও। রু এর অর্থ যাও বা যাওয়া। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। নাম এর অর্থ হ্যাঁ। নাম এর অর্থ হ্যাঁ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে।